নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা শুনব আমরা শ্রী সুরেন্দ্রনাথ সরকারের স্মৃতিতে। শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করি ইংরেজি উনিশশো দশ সনের ডিসেম্বর মাসে বড়দিনের সময় উড়িষ্যার কোঠারে। আমার সহিত হেমন্ত মিত্র ও বীরেন্দ্র মজুমদার নামক আরও দুজন ভক্ত শিলং হইতে আসিয়াছিলেন। কোঠারে তখন রামকৃষ্ণবাবু, স্বামী ধীরানন্দজি, স্বামী অচলানন্দজি, স্বামী আত্মানন্দজি, শ্রী শ্রী নাগো মহাশয়ের ভক্ত শ্রীযুক্ত হরপ্রসন্ন মজুমদার প্রভৃতি ছিলেন। আমরা কিছু ফল, কমলা, মধু প্রভৃতি লইয়া গিয়াছিলাম। বেলা প্রায় একটার সময় পৌঁছিলাম। জিনিসপত্র রামকৃষ্ণবাবু শ্রী শ্রী মায়ের নিকট পৌঁছাইয়া দিলেন। স্নানান্তে আমাদিগকে আহার করিতে ডাকা হইল। ইতিমধ্যে উপস্থিত সন্ন্যাসীগণ পরস্পর বলাবলি করিতে লাগিলেন, যখন এত দূর দেশ হতে এসেছে মাকে দর্শন করতে দিতেই হবে, তবে বেশি কথাবার্তার সুবিধা হবে না। বীরেনবাবু শুনিয়া আমাকে এই কথা বলিলেন। আমি তাহাকে বলিলাম, মার যা ইচ্ছা তাই হবে, ভয় কি? সকলেই আহার করিতে গেলেন। আমি রামকৃষ্ণবাবুকে বলিলাম, মাকে দর্শন না করে আমরা কিছু খাবো না। রামকৃষ্ণবাবু শ্রী শ্রী মাকে ওই কথা জানাইলেন এবং আমাদের দর্শনের অনুমতি লইয়া আসিলেন। বাড়ির মধ্যে প্রবেশ করিয়া দেখি মা বারান্দায় রীতিমতো ঘোমটা টানিয়া চাদর মুড়ি দিয়া বসিয়া আছেন। নিকটে যাইতেই গোলাপ মা বলিলেন, ছেলে মানুষ গো, ছেলে মানুষ। মা কোথায় শিলং আর কোথায় কোঠার, তোমাকে দেখতে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এসেছে। এ কথা শুনিয়াই মা ঘোমটা টানিয়া মাথার উপর উঠাইলেন। মায়ের শ্রীমূর্তি ভালো করিয়া দেখিবার সুবিধা হইল। সেই দিন হইতে মা আর কখনো আমাকে দেখিয়া ঘোমটা দেয় নাই। সাষ্টাঙ্গে প্রণাম করিয়া মনে মনে শরণাগত শরণাগত এই কথা বলিলাম। মা আমার মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন, ভক্তি লাভ হোক। আমি মা এখানে দু একদিন থাকব, বড় মানুষের বাড়ি, তোমাকে দর্শন করা বড়ই মুশকিল। মা বললেন, আমি তোমাদিগকে ডেকে পাঠাবো, এখন খেয়ে দেয়ে বিশ্রাম করোগে।
আমরা আহারান্তে বিশ্রাম করিলাম। বৈকালে পূজনীয়া গোলাপ মা শ্রী শ্রী মায়ের প্রসাদী পায়েস একটি বাটিতে আমাদের দিয়া গেলেন। বলিলেন, মা তোমাদের এই পায়েস দিয়েছেন। কিছুক্ষণ পরে একজন আসিয়া বলিলেন, মা আপনাদের ডেকেছেন। আমরা পুনর্বার দর্শন পাইলাম। প্রণামান্তে মাকে বলিলাম, মা তোমাকে দু একটি কথা বলবো, তা সকলের সামনে বলতে ইচ্ছা হয় না। মা বলিলেন, বেশ তো। যিনি আমাদের ডাকিয়া আনিয়াছিলেন তাহাকে বলিলেন, তুমি একটু এখান থেকে যাও। তিনি মায়ের কথা মতো বাহিরে চলিয়া গেলেন। আমি ইতিপূর্বে স্বপ্নে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মাকে দর্শনাদি করিয়াছিলাম, সেই সকল কথা বলিলাম। মা ওই সকল কথা শুনিয়া বলিলেন, ঠিক দেখেছ। অপর ভক্ত দুটি সম্বন্ধে মা জিজ্ঞাসা করিলেন, এদের কি ইচ্ছে? আমি বলিলাম, মা তোমার কাছে এসেছে দীক্ষার জন্য, এখন তোমার যা ইচ্ছা। মা বলিলেন, বেশ, কাল সকালে স্নান করে এসো। আমি বলিলাম, মা ঠাকুর তোমার পাদপদ্ম পূজা করেছিলেন, আমাদেরও ইচ্ছে পুষ্পাঞ্জলি দিয়ে তোমার পাদপদ্ম পূজা করব। মা বলিলেন, আচ্ছা তাই হবে। আমি বলিলাম, এরা জোগাড় করে দেবে? আমরা প্রণাম করিয়া বাহিরে বাটিতে আসিলাম। শ্রী শ্রী মা আমাকে জিজ্ঞাসা করিলেন, এদের কি ইচ্ছে? কিন্তু আমার নিজের সম্বন্ধে কোনো কথাই তুলিলেন না। মায়ের নিকট হইতে চলিয়া আসিবার পর আমার একটু চিন্তা হইল। ভাবিলাম, মায়ের যা ইচ্ছা তাহাই হইবে, আমি নিজে বলিব না। পরদিন আমরা স্নান করিয়া পুষ্পাদিসহ প্রস্তুত হইলাম। আদেশ হইল, এক একজন করিয়া এসো। আমি প্রথম গেলাম। পূজাদি সাঙ্গ করিয়া বসিয়া আছেন মনে হইল। আমি প্রবেশ করিলে বলিলেন, ঠাকুর তোমাকে যা দিয়েছেন তা তুমি করবে, আমিও তোমাকে কিছু দিচ্ছি। এই বলিয়া মহামন্ত্র দিলেন। পরে শ্রী পাদপদ্মে পূজা করিলাম। মা দাঁড়াইয়া পূজা গ্রহণ করিলেন। আমি বলিলাম, মা আমার তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না। মা বলিলেন, অমনি দাও না। আমি জয় মা বলিয়া পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিলাম। একটি ধুতুরা ফুল ছিল। মা বলিলেন, ওটি দিও না, ও শিবের পূজায় লাগে। মায়ের জন্য কাপড় লইয়া গিয়াছিলাম, সেই কাপড়খানি আর একটা টাকাও দিলাম। টাকা দেওয়াতে মা বলিলেন, তোমার টানাটানি অভাব, আবার টাকা কেন?
সাংসারিক অভাব সম্বন্ধে তো কোনো কথাই হয় নাই, অথচ দেখিলাম মা সবই জানেন। আমি বলিলাম, এ তো তোমারই টাকা, তোমাকেই দেওয়া হচ্ছে। আমাদের পরিশ্রমে যা কিছু আসে তার সামান্য যদি তোমার সেবায় লাগে, আমরা ধন্য মনে করি। মা বলিলেন, আহা, কি টান গো, কি টান। আমি বলিলাম, মা, তোমাকে ভক্তগণ সাক্ষাৎ কালী, আদ্যাশক্তি, ভগবতী এসব বলেন। গীতায় আছে, অসিত, দেবল, ব্যাস প্রভৃতি মুনিগণ শ্রীকৃষ্ণকে সাক্ষাৎ নারায়ণ বলেছিলেন। স্বয়ং তিনিও একথা অর্জুনকে বলেছিলেন। এই স্বয়ং বলায় ওই কথার আরও জোর হয়েছে। তোমার কথা যা শুনেছি তা আমি বিশ্বাস করি, তবে তুমি স্বয়ং যদি সে কথা বলো তাহলে আর কোনো সন্দেহ থাকে না। তোমার নিজের মুখেই শুনতে চাই ও কথা সত্য কিনা। মা বললেন, হ্যাঁ সত্য। ইহার পর ভবিষ্যতে আর কোনো দিনই মায়ের স্বরূপ সম্বন্ধে আমি কোনো প্রশ্ন করি নাই। আমি বলিলাম, মা, আমি এই চাই, যেমন তোমাকে প্রত্যক্ষ দেখছি, কথাবার্তা বলছি, আমি যেন এইরূপ ইষ্ট দর্শন পাই, পরস্পর আলাপ করতে পারি, এই আশীর্বাদ করো। মা বললেন, হ্যাঁ তাই হবে। তারপর পরদিন বিদায় গ্রহণের সময় শ্রী শ্রী মাকে প্রণাম করিয়া উঠিয়া মায়ের বড়ই প্রসন্ন মূর্তি ও হাসিমাখা মুখ দেখিলাম। গোলাপ মা আমাকে বলিলেন, পুরীধাম দর্শন করে যাও না। আমি বলিলাম, আর কি দেখব, মায়ের পাদপদ্মই আমার অত্যন্ত কোটি তীর্থ, আর কিছু চাই না। মা আমার কথা শুনিয়া বলিলেন, থাকগে, নাইবা গেল, দরকার নেই। দ্বিতীয় দর্শন উনিশশো বারো সনে মে মাসে উদ্বোধনের বাটিতে। এবারে শ্রীযুক্ত রাজেন্দ্র মুখোপাধ্যায় ও আমার সহধর্মিণীর দীক্ষা হয়। শ্রীমতী রাধুর অসুখ থাকায় বিশেষ কোনো কথাবার্তা হয় নাই। আমার গর্ভধারিণী ও মাতামহী আমার সঙ্গে ছিলেন। আমার দুটি ছেলেও ওই সঙ্গে গিয়াছিল। তাহারাও শ্রী শ্রীমাকে দর্শন স্পর্শন করিয়া ধন্য হইলেন। তারপর দর্শন জয়রামবাটিতে উনিশশো তেরো সনে শ্রী শ্রী মায়ের ভ্রাতুষ্পুত্র ভূদেবের বিবাহের তিন চার দিন পূর্বে। সেবার কোয়ালপাড়া মঠে পৌঁছিয়া শুনিলাম, সম্প্রতি একটি ভক্ত শ্রী শ্রী মাকে দর্শন করিয়া ফিরিবার সময় উক্ত মঠে দেহরক্ষা করিয়াছেন। কেশবানন্দজি বলিলেন, এখন জয়রামবাটিতে যাওয়া মায়ের নিষেধ, বড় গরম পড়েছে, বৃষ্টি না হলে কাউকে যেতে দেওয়া হবে না। একটু চিন্তিত হইলাম, এত দূর আসিয়াছি, মায়ের নিষেধ ঠেলিয়া কেমন করিয়া যায়। আহারান্তে বিশ্রাম করিলাম। কিছুক্ষণ পরে মায়ের কৃপায় খুব এক পশলা বৃষ্টি হইয়া গেল। পরদিন প্রাতে জয়রামবাটি গিয়া শ্রী শ্রী মাকে প্রণাম করিলাম। কুশলাদি জিজ্ঞাসান্তে মা বলিলেন, বাবা, কাল বেশ বৃষ্টি হয়েছে, আজ বেশ একটু ঠান্ডা। পরলোকগত ভক্তটির কথা তুলিয়া মা বলিলেন, সাধুর যা মৃত্যু তা ওর হয়েছে, আমি তাকে এখনও দেখছি। তবে ওর বুড়ো বাপ আছে, তার জন্য কষ্ট হয়। এই বলিয়া মা অশ্রু বিসর্জন করিলেন। কাশীধাম হইতে ব্রহ্মচারী দেবেন্দ্রনাথ এই সময় জয়রামবাটি উপস্থিত হন। উক্ত ব্রহ্মচারী পূর্বজন্মের কথা জানিতে পারিয়াছিলেন বলিতেন। চার পাঁচ বৎসর পূর্বে আমাকে বলিয়াছিলেন, আমি নাকি পূর্বে জন্মে তাহার গুরু ছিলাম। আমি কিন্তু কিছুই জানি না। তাহার এবম্বিধ সকল কথায় পাগলের প্রলাপ বলিয়া হাসিয়া উড়াইয়া দিতাম। আমরা দুজন একত্রে হইয়া শ্রী শ্রী মায়ের নিকট উপস্থিত হইতেই মা আপনা হইতে বলিলেন, তোমরা দুজন এক জায়গায় ছিলে, আবার ঠিক এক জায়গায় এসেছ। ইহা শুনিয়া দেবেন্দ্র চুপি চুপি আমাকে বলিলেন, কেমন? আমি যা বলেছিল মায়ের কথাই বুঝলেন তো যে তা ঠিক ঠিক? আমি বললাম, হবে, আমি তো কিছুই জানি না। শ্রী শ্রী মায়ের নিকট হইতে বাহিরে আসিয়া দেবেন্দ্র আমাকে বলিলেন, আমি মায়ের কাছে সন্ন্যাস নিতে এসেছি, কিন্তু যতক্ষণ আপনি মাকে সে বিষয়ে অনুরোধ না করবেন ততক্ষণ আমার মনোবাঞ্ছা পূর্ণ হবে না। ঠাকুরের ইচ্ছায় আমি এ সময় এসেছি, আপনি না বললে হবে, না বললেই ঠাকুর আমাকে এ সময়ে উপস্থিত করিয়াছেন। আমি শ্রী শ্রী ঠাকুর ও মাকে কাশীতে প্রত্যক্ষ দর্শন করে এসেছি, কথাবার্তাও হয়েছিল, এসব সত্য কথা। আমি বলিলাম, আমি সহজে বলবো না, দেখি কি হয়। দেবেন্দ্র কিছুতেই হবে না।
আমরা সাত আটজন ছিলাম। দেবেন্দ্র ইতিমধ্যে বড়ই উতলা হইয়া পড়িল। আমারও উহাতে আশ্চর্য বোধ হইল। যাহা হোক, একদিন প্রাতে আমি একাকী শ্রী শ্রী মায়ের নিকট উপস্থিত হইয়া বলিলাম, মা, তোমাকে একটা কথা বলবো? মা হাসিয়া বলিলেন, আচ্ছা, একটু পরে এসো, যখন আমি তরকারি করতে বসবো তখন। কিছুক্ষণ পরে মা তরকারি করতে বসিলেন এবং আমি উপস্থিত হইলে বলিলেন, তুমি কি বলবে এখন বলো। আমি বলিলাম, তুমি তো সবই জানো, কাশীতে দেবেন্দ্রকে দেখাও দিয়েছ, ঠাকুরও দর্শন দিয়েছেন। এখন তার ইচ্ছে সন্ন্যাস গ্রহণ করে, সে তো আর সংসার করবে না, তবে দাও না কেন? শুনিয়া মা একটু মৃদু হাসিয়া বলিলেন, ও যদি সন্ন্যাস নেয় তবে কি কারো কোনো কষ্ট হবে না? আমি বললাম, তার বাপ মা কেউ জীবিত নেই, এক বড় ভাই আছে, সে ব্রাহ্ম এবং উপার্জন সক্ষম, কারোর যে কোনো কষ্ট হবে এমন তো দেখিনি। মা বললেন, আচ্ছা তাই হবে, কোয়ালপাড়া থেকে নতুন কাপড় গেরুয়া রঙের ছুপি আনিবে, কালই হবে। আমি আসিয়া দেবেন্দ্রকে সব বলিলাম। শুনিয়া দেবেন্দ্রের খুব আনন্দ হইল, সকল জিনিস জোগাড় করা হইল। পরদিন শ্রী শ্রী মায়ের ঘরে শ্রী শ্রী ঠাকুরের মূর্তি সম্মুখে রাখিয়া মা পূজাদি করিলেন এবং দেবেন্দ্রকে গেরুয়া বস্ত্র ও কৌপিন দিয়া বাহিরে যাইয়া পরিয়া আসিতে বলিলেন। আমি তখন শ্রী শ্রী মায়ের নিকট বসিয়া আমার মন্দ ভাগ্যের কথা ভাবিতেছিলাম। এমন সময় মা যেন আমার মনের ভাব বুঝিয়াই সস্নেহে বলিলেন, বাবা, ঠাকুরের প্রসাদী শরবত খাবে? আমি বলিলাম, হ্যাঁ মা, দাও। মা শরবত লইয়া নিজে একটু পান করিয়া শরবতের গ্লাসটি সযত্নে আমার হাতে দিলেন। আমি শ্রী শ্রী মায়ের প্রসাদী শরবত পান করিয়া ধন্য হইলাম। মনে হইল, এর কাছে আবার সন্ন্যাস কি? এ যে দৈব দুর্লভ। এক আশ্চর্যভাবে হৃদয় পূর্ণ হইল। দেবেন্দ্র গেরুয়া কাপড় পরিয়া মাকে প্রণাম করিতে আসিলে মা আমাকে বলিলেন, দেখেছ, যেন আর একটি হয়েছে, সে মানুষ আর নেই। কালীমামা শ্রী শ্রী মায়ের মধ্যম ভ্রাতা, ভূদেবের পিতা, আসিয়া আমাকে অনুরোধ করিতে লাগিলেন, আমি যা হাতে ভূদেবের বিবাহ যায়, কিন্তু আমার নিজের ইচ্ছা মায়ের নিকটেই থাকি। ভাব বুঝিয়ায় মা বলিলেন, না, ও গিয়ে কাজ নেই, ও এখানেই থাকবে। বিবাহ উপলক্ষে পাচক ব্রাহ্মণেরা রান্না করিতেছিল। দেবেন্দ্র ও আমি একটু দূরে দাঁড়াইয়া দেখিতেছিলাম।
তাহা দেখিয়া মা উহাদের বলিলেন, এদের গলায় একটা পৈতে নেই, তাই ভাবছ এরা ছোট। আহা, এদের তুল্য কি আছে? বিবাহে খেলোয়াড়দের একজন বুকে পাথর ভাঙিয়া খেলা দেখাইতেছিল। ভাঙিবার সময় মা কেবল বলিতেছিলেন, ঠাকুর রক্ষা করো, ঠাকুর রক্ষা করো। পাথর ভাঙা হইয়া গেলে মা আমাকে জিজ্ঞাসা করিলেন, বাবা, ওর কি মন্তর টন্তর জানে? আমি বলিলাম, না মা, ওরা মন্তর টন্তর কিছুই নয়। এইরকম ক্রমে ক্রমে অভ্যাস করেছে। আমি একটা গল্প শুনেছি। আমেরিকার কোনো সাহেব একটি বাছুরকে প্রত্যহ কোলো করে দূরে গোচারণের মাঠে নিয়ে যেত। ক্রমশ বাছুরটি বড় হয়ে ষাঁড় হলো। তখনও সে কোলে করে নিতে পারত আর সকলকে এই খেলা দেখাতো। এইসবই অভ্যাসের কাজ। মা বললেন, বটে, দেখলে অভ্যাসের কত শক্তি। এমনি জপ অভ্যাস করতে করতে মানুষ সিদ্ধ হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। নাগমহাশয়ের জীবনচরিতে আছে, শ্রী শ্রী মা স্বয়ং প্রসাদ করিয়া নিজ হাতে নাগমহাশয়কে খাওয়াইয়া দিয়াছিলেন। তাহাতে তিনি আনন্দে আত্মহারা হইয়া বলিয়াছিলেন, বাপের চেয়ে মা দয়াল, বাপের চেয়ে মা দয়াল। ইহা পড়িয়া আমার মনে হইয়াছিল, মা কি আমাকে তেমনি করিয়া খাইয়াইয়া দিবেন? এ কথা কিন্তু মাকে বলা হবে না, তিনি নিজে দয়া করিয়া দেন তো হবে। আশ্চর্য, সত্যি সত্যি একদিন তিনি আমায় ওই রূপে প্রসাদ খাওয়াইয়া দিলেন। এই সময় জয়রামবাটিতে একটি সন্ন্যাসী আসিয়াছিলেন। তিনি রামকৃষ্ণ মঠের নহেন, কিন্তু দেখিলাম শ্রী শ্রী মায়ের পরিচিত। একদিন সকালে খাইতে বসিয়াছিল, উক্ত সন্ন্যাসীও পাশে একটু দূরে বসিয়াছেন। মা আমাকে বলিলেন, বাবা, গেরুয়া কি নিলেই হলো? উক্ত সন্ন্যাসীকে দেখাইয়া, ওই দেখো না গেরুয়া নিয়েছে। আমাকে বলিলেন, তোমার এমনিই সব হবে, গেরুয়ার দরকার কি? শ্রী শ্রী মায়ের জন্য একজোড়া কাপড় লইয়া গিয়াছিলাম। মাকে বলিলাম, মা, শুনেছি তুমি কাপড় সকলকে বিলিয়ে দাও, তুমি যদি নিজে কাপড় দুখানি পরো তবে আমার খুব আনন্দ হয়। শুনিয়া মা কিছু বলিলেন না, একটু হাসিলেন। পরদিন আমি যাইতেই বলিলেন, এই দেখো বাবা, তুমি যে কাপড় এনেছো তা পরেছি। আমার প্রার্থনায় শ্রী শ্রী মা আমাকে তাহার ব্যবহৃত একখানি কাপড় দিয়া বলিয়াছিলেন, বড় ময়লা, তুমি ধুইয়া নিও।
আমি বলিলাম, না মা, তুমি যেটিতে দিয়েছ ঠিক তেমনই রাখতে ইচ্ছা, ধোপার ঘরে দেওয়া হবে না। মা বলিলেন, আচ্ছা, সেই ভালো। একদিন মা খাইতে বসিয়াছেন, আমি ও দেবেন্দ্র এমন সময় সেখানে উপস্থিত হইলাম। মা বলিলেন, প্রসাদ নেবে? আমরা উভয়েই হাত পাতিলাম। নিজ মুখে একটু দিয়া আমাদের হাতে প্রসাদ দিলেন। হাত হইতে পড়িয়া যায় দেখিয়া নিজেই বেশ করিয়া চাপিয়া দিলেন। মায়ের ব্রাহ্মণ শরীর, আমি কায়স্থ, কোনো বর্ণ বিচার নাই। আমার হাত দিলেন, পরে নিজে খাইতে আরম্ভ করিলেন। আমাদের দেখিতেন ঠিক যেন নিজের ছেলে। শ্রী শ্রী মাকে যখন দর্শন করিতে যাইতাম, কিছু ফল ও অন্য জিনিস যাহা সুবিধা হইত লইয়া যাইতাম। আমি শুনিয়াছিলাম যে মা সকলের জিনিস ঠাকুরকে দিতে পারেন না, এজন্য অনেক সময় মনে ভয় করত। কি জানি, আমরা তো ভালো মানুষ নই, মা গ্রহণ করতে পারেন কি না কে জানে। মা কিন্তু প্রায় বলতেন, বাবা তুমি যে অমুক জিনিস এনেছিলে ঠাকুরকে দিয়েছি, বেশ জিনিস, বেশ মিষ্টি, আমি খেয়েছি। একদিন জিজ্ঞাসা করিলাম, মা ভগবানের নাম করিলেও কি প্রারব্ধ ক্ষয় হয় না? মা বলিলেন, প্রারব্ধের ভোগ ভুগতেই হয়, তবে ভগবানের নাম করিলে এই হয় যে, যেমন একজনের পা কেটে যাবার কথা ছিল, সেখানে একটা কাঁটা ফুটে ভোগ হলো। মাকে বলিয়াছিলাম, মা সাধন ভজন তো কিছুই করতে পারি না, আর কখনো যে কিছু করতে পারবো এমনও মনে হয় না। মা ভরসা দিয়া বলিলেন, কি আর করবে, যা করেছ তাই করে যাও, মনে রাখবে তোমাদের পিছনে ঠাকুর আছেন, আমি আছি। রাধু একদিন অসুখে একটু ছটফট করিতেছিল। মা বলিলেন, দেখ তো বাবা ওর কি হয়েছে। আমার কোনো নাড়ি জ্ঞান নাই, তবু মাকে আশ্বস্ত করিবার জন্য আমি রাধুর নাড়ি টিপিয়া বলিলাম, বিশেষ কিছু নয়, একটু দুর্বল হয়েছে, একটু দুধ খাইয়ে দাও। মা ছেলে মানুষের মতো স্বভাব, তখনই দুধ খাওয়াতে বসিলেন। একটু পরে রাধুর মা আসিয়া রাধুর নিকটে বসিলেন। তাহাতে রাধু বড়ই চঞ্চল হইয়া উঠিল, কারণ তাহার ইচ্ছা নয় যে তাহার গর্ভধারিণীর নিকটে থাকেন। মা রাধুকে মাকে একটু সরিয়ে দেবার ইচ্ছায় হাত দিয়া ঠেলিয়া বলিলেন, তুমি এখন যাও না।
উহাতে হঠাৎ শ্রী শ্রী মায়ের হাত রাধুর মায়ের পায়ে ঠেকিয়া যাওয়াতে তিনি অত্যন্ত অস্থির হইয়া বলিয়া উঠিলেন, কেন তুমি আমার পায়ে হাত দিলে? আমার কি হবে গো? তাহার ওই ভাব দেখিয়া মায়ের হাসি আর থামেন না। রাসবিহারী দাদার নিকটে ছিলেন, বলিলেন, মা দেখেছ, এদিকে পাগলি তোমাকে এত গালাগাল করে মারতে আসে, কিন্তু তোমার হাত তার পায়ে লেগেছে বলে তো খুব ভয়। মা বলিলেন, বাবা, রাবণ কি জানতো না যে রাম পূর্ণ ব্রহ্ম নারায়ণ, সীতা আদ্যাশক্তি জগৎমাতা, তবুও ওই করতে এসেছিল। ও পাগলি কি আমাকে জানে না? সব জানে, তবু এই করতে এসেছে। মায়ের পায়ের বাতের ব্যথার উল্লেখ করিয়া বলিয়াছিলাম, মা, শুনতে পাই ভক্তদের পাপ গ্রহণ করেই তোমার এই ব্যথা। আমার একটি আন্তরিক নিবেদন, তুমি আমার জন্যে ভুগো না, আমার কর্মের ভোগ আমার দ্বারাই ভোগ করিয়ে নাও। মা বললেন, সে কি বাবা, সে কি বাবা, তোমরা ভালো থাকো, আমিই ভুগি। আহা, সে সময় মায়ের কি এক অপূর্ব করুণামূর্তি দেখিলাম। জয়রামবাটি হইতে রওনা হইবার সময় মাকে গিয়া প্রণাম করিলাম। তিনি আমাদের মাথায় জপ করিয়া দিলেন এবং স্নেহভরে বলিলেন, আহা, এদের ইচ্ছে আমার কাছে থাকে, কিন্তু কি করবে, সংসারের অনেক কাজ করতে হয়। ছেলে বিদেশে যাইবার সময় মায়ের মতো তিনি সঙ্গে সঙ্গে কিছু দূর আসিলেন এবং সজল নয়নে চাইয়া রহিলেন। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।